Chowdhury barir golapi muktor mala part 2। Mahim চৌধুরীর বাড়ি থেকে যখন আমরা বেরোলাম তখন প্রায় দুপুর 12টা। এই 3 ঘন্টায় মুক্ত চুরির রহস্য যেন আরও রহস্যময় হয়ে উঠল। কে চুরি করল? বড় ছেলের প্রশ্ন ওঠে না, তিনি তো এখন আমেরিকায়। ছোট ছেলে সুপ্রকাশ, সে তো অ্যাংরি ইয়াং ম্যান, এসব চুরির মধ্যে আছে বলে মনে তো হয় না। বিকাশবাবু সব দিক বিচার করলে ওর ওপরেই সন্দেহ পড়ে। এরপর আসে ম্যানেজার দত্তবাবু ও বাড়ির অন্যান্য লোকজন। এদেরও সন্দেহভাজনের তালিকা থেকে বাদ দেওয়া যায় না। ট্যাক্সির খোঁজে হাঁটতে হাঁটতে সৃজন কাকা বললেন, তুই বাড়ি ফিরে যা, আমি মহিমবাবুর জামাই বিকাশ চ্যাটার্জির সঙ্গে একবার দেখা করতে যাব। কাকার কথায় ভীষণ আপত্তি জানিয়ে বললাম, আমিও যাব তোমার সঙ্গে, কিন্তু তুমি কি ওর ঠিকানা জানো? হ্যাঁ, মৃন্ময়ী দেবীর কাছ থেকে ওর বাড়ির ঠিকানা ও ফোন নম্বর নিয়ে নিয়েছি। বিকাশবাবুর বাড়িতে ফোন করে জানা গেল উনি এবং ওনার স্ত্রী কেউ বাড়িতে নেই। প্রিন্স আনোয়ার শাহ রোডের একটা বাড়িতে শুটিং করছেন। বাড়ির ঠিকানাও পাওয়া গেল। সেখানে একটা ট্যাক্সি নিয়ে পৌঁছে গেলাম আধ ঘন্টার মধ্যে। বিরাট বাগানওয়ালা একটা বাড়ি। আগেকার দিনে জমিদার বাড়ি যেমন হতো, গেটে পাহারা। কাকার কাছে লালবাজারের পুলিশ কমিশনের দেওয়া আইডেন্টিটি কার্ড ছিল। সেই কার্ডের জোরে আমরা বাড়ির ভেতরে ঢুকলাম। একটু দূরেই শুটিং স্পট, তবে লাঞ্চ ব্রেক চলছিল বলে শুটিং বন্ধ। একটি ছেলে আমাদের দুজনকে পৌঁছে দিল পরিচালক বিকাশ চ্যাটার্জির কাছে। বিকাশ চ্যাটার্জির বয়স 35-36, খুবই বুদ্ধিদীপ্ত চেহারা। কাকা নিজের পরিচয় দিয়ে মুক্তোর মালা চুরির কথা বললেন সংক্ষেপে। চুরির কথা শুনে বিকাশবাবু তো অবাক। কই, আমি তো কিছু জানি না, হয়তো দময়ন্তী জানে। দময়ন্তী কাছেই ছিলেন। বিকাশবাবু হাত তুলে ইশারা করতেই এসে হাজির। তিনি সিরিয়ালের নায়িকা, খুবই সুন্দরী, সারা মুখে চোখের পাতায় রং করা, দেখে কেমন যেন গা শিরশির করছিল।
দময়ন্তীর সঙ্গে আমাদের পরিচয় করিয়ে দিয়ে বিকাশবাবু বললেন, শোনো দময়ন্তী, তোমাদের বাড়ির মুক্তোর মালা নাকি চুরি গেছে, তুমি কিছু জানো নাকি? হ্যাঁ, আজ সকালেই শুনেছি, বলে দময়ন্তী ক্রুদ্ধ দৃষ্টিতে তাকালেন আমাদের দিকে। তারপর বললেন, আর তাই বোধ হয় আপনারা এসেছেন বিকাশকে গ্রেপ্তার করতে, তাই না? বুঝেছি, বাবাই আপনাদের পাঠিয়েছেন এখানে। শান্ত গলায় বললেন সৃজন কাকা, না না দময়ন্তী দেবী, আপনি অনর্থকই রেগে যাচ্ছেন আমাদের ওপর। আমরা এখানে বিকাশবাবুকে গ্রেপ্তার করতে আসিনি, এসেছি কে সত্যিই চুরি করেছে সে কথাটা জানতে। আর সেটা পারব যদি আপনারা একটু সাহায্য করেন তবেই। কাকার কথা এবার যেন একটু ঠান্ডা হলেন দময়ন্তী দেবী। বললেন, ঠিক আছে, কি জানতে চান বলুন? আসল মালার মতো যে নকল মালাটা আপনারা তৈরি করিয়েছেন সেটা আমি একটু দেখতে চাই। রুমাল দিয়ে মুখ মুছে বিকাশবাবু বললেন, এ আর এমন কি ব্যাপার, এক্ষুনি দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটি কম বয়সী ছেলেকে চেঁচিয়ে ডাকলেন বিকাশবাবু, এই সুব্রতবাবুকে বলো তো মুক্তোর মালাটা বাক্সটা নিয়ে এক্ষুনি যেন এখানে চলে আসেন। ছেলেটা দৌড়ে চলে গেল। খানিকক্ষণ পরে এক ভদ্রলোক এলেন, হাতে একটা গয়নার বাক্স। বিকাশবাবু পরিচয় করিয়ে দিলেন, ইনি সুব্রত পাহাড়ি, আমাদের ইউনিটের প্রোডাকশন ম্যানেজার, আর ইনি সৃজন বসু, ডিটেকটিভ। ডিটেকটিভ শুনে একটু যেন সমীহের চোখে ভদ্রলোক তাকালেন আমাদের দিকে। বিকাশবাবু বললেন, সুব্রতবাবু, গয়নার বাক্সটা খুলে মুক্তোর মালাটা একবার মিস্টার বসুকে দেখিয়ে দিন তো। বিব্রত গলায় সুব্রতবাবু বললেন, কিন্তু গয়নার বাক্সের চাবিটা তো খুঁজেই পাচ্ছি না। যে চাবির গোছার সঙ্গে চাবিটা ছিল তার মধ্যে বাকি সব কটা চাবিই আছে, শুধু ওই চাবিটাই নেই। আশ্চর্য, একটা চাবি চুরি হয়ে গেল আর আপনি সেটা বুঝতেই পারলেন না? হোপলেস। দময়ন্তী খুব অবাক হয়ে তাকিয়ে রইলেন সুব্রতবাবুর দিকে।
ধীরে ধীরে মেজাজটাকে একটু শান্ত করে কিছু যেন মনে করবার চেষ্টা করলেন বিকাশবাবু। তারপর বললেন, হ্যাঁ মনে পড়েছে। দময়ন্তী, তোমার কাছে একটা ডুপ্লিকেট চাবি ছিল না? ও হ্যাঁ হ্যাঁ, দেখতে হবে। ভ্যানিটি ব্যাগ হাতড়ে ডুপ্লিকেট চাবিটা পাওয়া গেল শেষ পর্যন্ত। চাবি দিয়ে গয়নার বাক্স খুলে দেখা গেল নকল মুক্তোর মালা উধাও, বদলে রয়েছে খুব সাধারণ একটা পুঁতির মালা। আমি বললাম, খুব রসিক চোর দেখছি, 2 নম্বরই মালা চুরি করে 3 নম্বরই মালা রেখে গেছে। আমার কথায় ক্ষণিকের জন্য চুরির কথা ভুলে হেসে উঠল সবাই। বিকাশবাবু খুবই বিব্রত গলায় বললেন, দেখুন সৃজনবাবু, আমি কিছুই বুঝতে পারছি না। এর মধ্যে ছিল কেবল একটা নকল মুক্তোর মালা, এমন কিছু দামিও নয়, অথচ সেটা কে চুরি করল, কেনই বা করল? গত পরশুই তো এই মালাটা পরে দময়ন্তী অভিনয় করল। কি দময়ন্তী, পরশু দিনই তো? দময়ন্তী বললেন, হ্যাঁ বিকাশ, ঠিকই বলেছ, পরশুদিন সন্ধে 6টা পর্যন্ত এটা পরেই তো অভিনয় করেছি। সৃজন কাকা বললেন, আচ্ছা দময়ন্তী দেবী, অভিনয় শেষ হওয়ার পর মালাটা কোথায় রাখলেন? দময়ন্তী কিছুক্ষণ মনে করার চেষ্টা করলেন, তারপর বললেন, শেষ দৃশ্যে ছিল আমি মালাটা গলা থেকে খুলে ড্রেসিং টেবিলের ড্রয়ারে ঢুকিয়ে রাখলাম, আর তারপরই আমি কাট বললাম, আর সেদিনের মতো শুটিং শেষ, বিকাশবাবু বললেন। তারপর মালাটার কি হলো? সেটা কি ড্রেসিং টেবিলের ড্রয়ারেই পড়ে রইল, নাকি আবার গয়নার বাক্সে ঢোকানো হলো বিকাশবাবু? গম্ভীর গলায় বললেন সৃজন কাকা। দময়ন্তী বললেন, শুটিং চলবার সময় আমি এই ড্রেসিং টেবিলটাই ব্যবহার করি, কালও করেছি, তখন তো মালাটা ড্রয়ারে ছিল না। কিন্তু সেটা কোথায় গেল? তার হদিস তো সুব্রতবাবুর রাখা উচিত। সুব্রতবাবুর দিকে আর চোখে তাকালেন সৃজন কাকা। অস্বস্তি মেশানো গলায় সুব্রতবাবু বললেন, আমার সেদিন শরীর খারাপ লাগছিল বলে তাড়াতাড়ি চলে গেলাম, তবে যাবার আগে গোপালকে সব কিছু ভালো করে বুঝিয়ে দিয়ে গেছিলাম।
গোপাল? গোপাল কোথায়? ওকে এক্ষুনি ডাকো। সুব্রতবাবু বললেন, গোপাল আজ আসেনি, গতকালও আসেনি। এখন বুঝতে পারছি তাহলে চুরি করেছে গোপাল। বিকাশবাবু রেগে মেগে বললেন, সে না হয় করেছে, কিন্তু আপনারও তো উচিত ছিল পরের দিন এসে মালার খোঁজ নেওয়া। নিলেও লাভ হতো না বিকাশবাবু, কারণ ওই ড্রেসিং টেবিলের ড্রয়ার থেকে পরশুই চুরি যায় মালাটা। সৃজন কাকা বললেন। বিকাশবাবু করুণ গলায় বলেন, কোথাও একটা গভীর ষড়যন্ত্র আছে, যাতে আমি ঝামেলায় পড়ি, অপদস্থ হই, সেই জন্য। শান্ত গলায় সৃজন কাকা বললেন, হতে পারে, তবে এই মুহূর্তে কিন্তু সমস্ত ঘটনাগুলি আপনার বিরুদ্ধেই আঙুল তুলছে। আপনার শ্বশুরেরও বিশ্বাস ওই মুক্তোর মালা বিক্রি করেই আপনি এই সিরিয়াল তৈরি করছেন। কি বলছেন আপনি? এই সিরিয়ালের প্রযোজক মহামায়া টেলিফিল্ম, যার মালিক গগন বারিককে টাকার কুমির বললেও কম বলা হয়। আর আমি এই সিরিয়ালের পরিচালক মাত্র, প্রতি সিরিয়াল অনুযায়ী টাকা পাই। ক্ষুব্ধ স্বরে বললেন বিকাশবাবু। আপনাদের সেই প্রযোজককে তো দেখলাম না। কাকার কথার উত্তরে বিকাশবাবু বললেন, উনি খুবই ব্যস্ত মানুষ, সব সময় আসেন না এখানে। গগন বারিকের বাড়ির ঠিকানা ও ফোন নম্বর নিয়ে আমরা বেরোলাম। বাংলো বাড়ির প্রধান ফটক পর্যন্ত আমাদের এগিয়ে দেন বিকাশবাবু ও দময়ন্তী দুজনেই। রাস্তায় বেরিয়ে ট্যাক্সিতে উঠতে যাচ্ছি, একটি বাচ্চা ছেলে সৃজন কাকার হাতে একটা ছোট্ট খাম দিয়েই পালিয়ে গেল। খামটা আমার হাতে দিয়ে কাকা বললেন, দেখ তো বাদল, কি লিখেছে শয়তানটা। এক টানে খামের মুখটা ছিঁড়ে ফেলে ভেতরের চিঠিটা বার করলাম। ছোট্ট চিঠি, তাতে লেখা, সৃজনবাবু সাবধান, বাড়ি গিয়ে ভাত খান। লেখাটা পড়ে সৃজন কাকা হেসে ফেললেন। লোকটা তো ঠিক কথাই মনে করিয়ে দিয়েছে, সারা দিনে আমাদের ভাত খাওয়াই হয়নি। চল একটা চাইনিজ রেস্টুরেন্টে খেয়ে নেওয়া যাক। পথে লোকের কাছে একটা চীনা রেস্তোরাঁর পেট পুড়ে অনেক কিছু খেয়ে বাড়ি ফিরলাম আমরা।
পরের দিন সৃজন কাকা সারাদিন বহু জায়গায় ঘুরেছেন। এক ফাঁকে গগন বারিকের সঙ্গেও মোলাকাত করে এসেছেন। ভদ্রলোক আসলে একজন বড় প্রমোটার। মহামায়া টেলিফিল্ম তৈরি করেছেন মায়ের স্মৃতিতে। রাতে সৃজন কাকা ফোন করলেন মহিম চৌধুরীকে। কুশল বিনিময়ের পর মহিম চৌধুরী প্রশ্ন করলেন, মুক্তোর মালা সম্পর্কে কিছু হদিশ করতে পারলেন? না, এখনও পারিনি, একটু সময় লাগবে। কাল সন্ধেবেলা যদি আপনার বাড়িতে সান্ধ্য আড্ডা জমান তো ভালো হয়। সেখানে কিছু মানুষকে প্রশ্ন করে রহস্যভেদের চেষ্টা করতে পারি। আমার কোনো আপত্তি নেই। কাকে কাকে ডাকবো বলুন? আপনার জামাই ও মেয়ে, প্রোডাকশন ম্যানেজার সুব্রত, আপনার ম্যানেজার দত্তবাবু ও গগন বারিক, এই কজনকে তো ডাকতেই হবে। হঠাৎ গগন বারিককে কেন? ভদ্রলোক গোলাপি মুক্তোর রহস্য সিরিয়ালের প্রযোজক ও বিকাশের ওপরওয়ালা, তাই ওর থাকা ভালো। তাছাড়া শুটিংয়ের জায়গা থেকেই সেই নকল মালাটাকে চুরি করে ঢোকানো হয়েছে আপনার সিন্ধুকে। তাই নাকি? ঠিক আছে, আপনি যেমন বলবেন তেমনই করব। আর হ্যাঁ, আমার ছোট ছেলে সুপ্রকাশ কাল দিল্লি যাচ্ছে, ওর কি থাকার দরকার আছে? না না, ওই অ্যাংরি ইয়াং ম্যান আমার সন্দেহের তালিকায় নেই। ফোন ছেড়ে দিলেন সৃজন কাকা। পরের দিনও সৃজন কাকার বিশ্রাম নেই। সারা দুপুর টো টো করে ঘুরে বেড়ালেন। লালবাজার, নিউ আলিপুর থানা টানায় ঘুরে ফেললেন বিকালে। তারপর সন্ধেবেলায় আমরা দুজন হাজির হলাম চৌধুরী ভিলায়। আমাদের সঙ্গে ছিলেন আর একজন ভদ্রলোক, অর্জুন সামন্ত, লালবাজারে ডিটেকটিভ ডিপার্টমেন্টের ডেপুটি কমিশনার, কাকার বন্ধু। তবে উনি গিয়েছিলেন সাধারণ পোশাকে। মহিম চৌধুরীর ড্রয়িং রুমে সোফা সেট সরিয়ে পাতা হয়েছে বড় সাদা ফরাস। মাঝে মাঝে কয়েকটা তাকিয়াও রাখা হয়েছে।
তাতে বসেছেন অভ্যাগত মানুষরা। মাঝখানে বসেছেন মহিম চৌধুরী এবং পাশে মৃন্ময়ী দেবী। বিকাশবাবু ও দময়ন্তী দেবীও এসে গেছেন। ওদের মুখ থমথমে। দত্তবাবু ও সুব্রতবাবুও একপাশে বসেছেন। মহিমবাবুর পাশে আর এক ভদ্রলোক বসেছেন, বেটে খাটো মোটা সোটা চেহারা। কাকা ফিসফিস করে বললেন, উনি গগন বারিক। আমাদের দেখে ফরাস ছেড়ে উঠে এলেন মহিমবাবু, সঙ্গে গগন বারিক। সৃজন কাকা অর্জুন সামন্তর সঙ্গে মহিমবাবু ও গগন বারিকের পরিচয় করিয়ে দিলেন। মনে হলো পরিচয় পেয়ে দুজনেই খুব সমীহ দেখালেন অর্জুন সামন্তকে। আজকের এই সভার জন্য চা জলখাবারের বন্দোবস্ত করেছিলেন মহিমবাবু। সভার কাজ শুরু হলে সৃজন কাকা বলতে শুরু করলেন, আপনারা সবাই জানেন মহিম চৌধুরীর সিন্দুক থেকে আসল গোলাপি মুক্তোর মালা সরিয়ে কে যেন নকল মুক্তোর মালা রেখে দিয়েছিল। আরও আশ্চর্যের ব্যাপার, গোলাপি মুক্তোর রহস্য সিরিয়ালের শুটিং স্পটে ড্রেসিং টেবিলের ড্রয়ার থেকে ঠিক একই সময়ে চুরি যায় একই চেহারার একটি নকল মুক্তোর মালা। নকল মুক্তোর মালা হলে কি হবে, তার জেল্লাও আসলের চেয়ে কম নয়। বুঝতে কোনো অসুবিধে নেই, ওই নকল মুক্তোর মালাটাই আসলের বদলে রেখে দেওয়া হয়েছে ওই সিন্ধুকে। কিন্তু কে বদলালো, কেনই বা বদলালো? প্রথমেই সন্দেহ পড়ে বিকাশবাবুর ওপর। ওর শুটিং লোকেশন থেকেই নকল মালাটা চুরি যায়। উনি এ বাড়ির জামাই, তাই আসল মালা পাল্টে সিন্ধুকে নকল মালা রেখে দেওয়া খুবই সহজ। কিন্তু মৃন্ময়ী দেবী আমাকে বলেছেন ওই মালাটা উনি এমনিই দিতে চেয়েছিলেন দময়ন্তীকে। শুনেছি বিকাশবাবুই নাকি এতে সবচেয়ে বেশি আপত্তি করেছিলেন। তাই যে মালা তিনি নিজে নিতে অস্বীকার করেছেন, সে মালা তিনি চুরি করাবেন কেন? এবার তাহলে সন্দেহের তালিকায় আসে সুব্রতবাবু। প্রোডাকশন ম্যানেজার হিসাবে ওই নকল মুক্তোর মালার কস্টোডিয়ান ছিলেন উনি। সুব্রতবাবু বলেছিলেন নকল মালা চুরির দিন উনি নাকি আগেই ছুটি নিয়ে চলে যান, গোপালকে বলে যান মালাটা তুলে রাখতে।
গোপাল মালাটা ঠিক মতো তুলে রাখে, তবে সেটাকে সে আলমারিতে না রেখে পৌঁছে দেয় সুব্রতবাবুর বাড়ি। তারপর গোপালকে কিছু টাকা দিয়ে বলা হয় দেশের বাইরে গিয়ে গা ঢাকা দিয়ে থাকতে। আর সেই রাতেই সুব্রতবাবু মালাটা পৌঁছে দেন মহিমবাবুর কাছে। বদলে মহিমবাবু, সৃজন কাকা থামিয়ে দিয়ে গগন বারিককে বলে ওঠেন, মিস্টার বসু, এসব গাল গল্প শোনাতেই কি এখানে ডেকেছেন আমাকে? গম্ভীর মুখে সৃজন কাকা বলেন, এটা যে গাল গল্প নয় সেটা আপনিও জানেন, আমিও জানি। বাগনানে দেশের বাড়ি থেকে গোপালকে ডেকে আনা হয়েছে। প্রয়োজনে ওর মুখ থেকে ঘটনাটা শুনতে পাবেন। গোপালের মুখের কথাতেই সব প্রমাণ হয়ে যাবে নাকি? ব্যঙ্গের গলায় বলে ওঠেন গগন বারিক। গোপালের কথা আপাতত থাক, কিন্তু গগনবাবু, আপনি কি অস্বীকার করতে পারেন আপনি আপনার প্রমোটারি ব্যবসার একজন অংশীদার করে নিয়েছেন মহিমবাবুকে? মহিমবাবু ও গগনবাবু দুজনেই চুপ করে বসে থাকেন। সৃজন কাকা বলে চলেন, আর এর বদলে মহিমবাবুকে বাধ্য করেছেন ওই গোলাপি মুক্তোর মালাটা দিতে। আর তাই এই রকম নকল চুরির প্ল্যান ফেতেছেন বিকাশবাবুকে দায়ী করে, কারণ মৃন্ময়ী দেবী কিছুতেই মালাটা হাতছাড়া করতে চান না। দেখুন, আপনার ওসব গাঁজাখড়ি গল্প আমাকে শোনাবেন না, আমি চললাম, বলে গগনবাবু উঠে পড়লেন ফরাস ছেড়ে। এতক্ষণ অর্জুন সামন্ত চুপ করেছিলেন, এবার তীক্ষ্ণ কণ্ঠে বলে উঠলেন, না গগনবাবু, এভাবে আপনি চলে যেতে পারেন না। যদি চলে যাবার চেষ্টা করেন তবে আপনাকে গ্রেপ্তার করতে বাধ্য হব। আপনি কি করে গ্রেপ্তার করবেন আমাকে? মালা চুরির ব্যাপারে কোনো কেস তো লেখানো হয়নি থানায়। তির্যক হেসে সৃজন কাকা বলে ওঠেন, আপনার ধারণা ভুল গগনবাবু। মহিমবাবু থানায় কেসটা লেখাতে চাননি, কারণ উনি নিজেই এই চুরির সঙ্গে জড়িত। উনি আমাকেও ডাকতে চাননি, কিন্তু মৃন্ময়ী দেবীর জোড়াজুড়িতে ডাকতে বাধ্য হন। আমার কথায় মৃন্ময়ী দেবী থানায় অভিযোগও করেন। অবশ্য সে অভিযোগপত্র থানায় নিয়ে যাই আমি। অর্জুন সামন্তর ইশারায় কোত্থেকে হাজির হন দু তিনজন কনস্টেবল ও নিউ আলিপুর থানার ওসি হীরক দাস।
উনি বলেন, গগনবাবু ও মহিমবাবু, আপনাদের দুজনকেই মুক্তোর মালা চুরির অভিযোগে গ্রেপ্তার করছি। আপনাদের থানায় যেতে হবে। গগনবাড়ি ক্ষুব্ধ গলায় বলে ওঠেন, অনেক শিক্ষা হয়েছে মশাই, আর নয়। অর্জুনবাবু, আমায় গ্রেপ্তার করবেন না। চৌধুরী বাড়ির মুক্তোর মালা আমি ফেরত দিয়ে দিচ্ছি এক্ষুনি। হ্যাঁ, সেটা করতে পারি, যদি মৃন্ময়ী দেবী তার অভিযোগ প্রত্যাহার করে নেন তবেই। মৃন্ময়ী দেবীর মুখে হাসি ফুটে ওঠে। বলেন, ঠিক আছে, মালা যখন ফেরত পাচ্ছি তখন আমার অভিযোগ তুলে নিতে কোনো আপত্তি নেই। ততক্ষণে সিল্কের পাঞ্জাবির তলায় গেঞ্জির গোপন পকেট থেকে সেই আসল মুক্তোর মালাটা বের করে ফেলেছেন গগনবাবু। আমরা সবাই সেই অপরূপ গোলাপি মুক্তোর মালার দিকে তাকিয়ে রইলাম অবাক হয়ে।